ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার কবল থেকে রক্ষা পেল দুইজন স্কুটি চালক। আজ বেলা 12টা 35 মিনিটের সময় উধারবন্দ দিক থেকে দুই ব্যক্তি একটি স্কুটিতে করে আসার পথে দ্রুত গতিতে আসা একটি স্করপিও গাড়ি সজোরে স্কুটিতে ধাক্কা মেরে স্কুটি চালক ও সহযোগীকে রাস্তায় ছিটকে ফেলে চলে যায়। পার্শ্বস্থ লোকজনেরা এসে তড়িঘড়ি দুইজনকে উধারবন্দ প্রাথমিক চিকিৎসালয়ে পাঠিয়ে দেন। গাঁওরক্ষী বাহিনীর সম্পাদক শামসুল হক লস্কর দুর্ঘটনার খবর পাওয়া মাত্র দুর্ঘটনাস্থলে এসে সাথে সাথে উধারবন্দ থানায় খবর দিলে উধারবন্দ প্রশাসনের লোক অতি সত্বর চলে আসে। জনতা রাস্তা অবরোধ করার চেষ্টা করলেও পুলিশ ও ভিডিপি এর তৎপরতায় অবরোধ হয়নি। ঘটনাটি সংঘটিত হয়েছে ভিআইপি সড়ক, পানগ্রাম দ্বিতীয় খণ্ড বন বিভাগের কার্যালয়ের সম্মুখে। এদিকে দুর্ঘটনাগ্রস্ত দুইজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, আরেকজনের অবস্থা মোটামুটি। উধারবন্দ প্রাথমিক চিকিৎসালয় থেকে আহত দুইজনকে তড়িঘড়ি 108 গাড়ি করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। আহত দুইজনের নাম একজন নেকিবুল ইসলাম বড়ভূইয়া, অপরজন নাজিম উদ্দিন বড়ভূইয়া। দুইজনের বাড়ি শিলচর মধুরবন স্থিত হাজারি মসজিদের পাশে।
তোমরা মাথা ঠিক করে দাও।